যাদের রাইস কুকারে ভাত হতে অনেক সময় লাগে, তো রাইস কুকারের দুইটা সমস্যা হয়। যেমন ভাত হওয়ার আগে সুইচটা অন অবস্থাতেই ভাত হওয়ার আগেই লাল বাতি থেকে আবার হলুদ বাতিতে ফিরে আসে, প্লাস আপনাদের এই যে রাইস কুকারের যে সুইচটা আছে সুইচটা হঠাৎ করে উপরে উঠে আসে। আর আরেকটা সমস্যা হচ্ছে যে আমরা ভাত উঠাই দেওয়ার পরে আমরা সুইচটা দিলে সুইচটা সঠিকভাবে নিচে বসে না, বারবার উঠে যায়, আবার সঠিকভাবে বসেও। তো এটা যদি আমি একটু ঘোরাই দিই, দেখেন এই সুইচটা যদি ঘোরাই দিই, দেখেন সুইচটা কিন্তু বসেছে, এখন কিন্তু রান্না হবে। আবার এটা যদি আরেকটু যদি ঘোরাই ঘোরাই বসাই দিই, অনেক সময় আছে যে এটা থাকে না, অনেক সময় আছে থাকে না, উঠে যায়। এই যে দেখেন উঠে যাচ্ছে, আবার দুই তিনবার দেওয়ার পরে থাকতেছে। তো সুইচটা আমি প্রথমে আপনাদেরকে কারেন্টে দিয়ে নিলাম, পাওয়ার লাইনটা দিয়ে নিই রাইস কুকারে। দেওয়ার পর আমি এই যে দেখেন এখানে হলুদ বাতিটা জ্বলেছে, তো অন বাতিটা করতেই দেখেন আবার চলে গেল। আবার অন করতেছি, দেখেন থাকতেইছে না। তো এখন কিন্তু থাকলো। তো এই থাকা অবস্থায় দেখবেন যে আপনাদের এই রাইস কুকারটি এই সমস্যা যে অনেক সময় আছে যে থাকে না, উপরে যে বাটিটা আছে বাটিটা দেওয়ার পর আপনাদের লাল বাতিতে আসে না, আবার যখন আসে তখন অনেকক্ষণ থাকে কিন্তু আপনাদের ভাতটা রান্না হয় না। কী কারণে রান্না হয় না এটাই আপনাদেরকে আজকে বলবো। তো প্রথমত আপনি এখানে যে রাইস কুকারটা দেখতে পারতেছেন, রাইস কুকারের এখানে কিন্তু কয়েলটা হিট হচ্ছে। আর এখানে যদি একটু খেয়াল করেন, এই যে দেখেন এই বাটিটা কিন্তু একদম বাঁকা হয়ে গেছে, নিচের যে অংশটা আছে এটা কিন্তু নন স্টিক যেই পাত্র, এই পাত্রটা কিন্তু এটা বাঁকা হয়ে আছে। এই যে দেখেন ট্যাপ খেয়ে আছে, উঁচু নিচু বোঝা যাচ্ছে, তলার দিকে একটু খেয়াল করবেন। আর মাঝখানে যদি খেয়াল করেন তাহলে কিন্তু এখানে ম্যাগনেটটা থাকে, এখানে কিন্তু ডাবা হয়ে আছে, এই পাশে ডাবা আর এই পাশে কিন্তু উঁচু। তো ডাবা পাড়টাতে কিন্তু ভাত হয়, আর এই উঁচু পাড়ে কিন্তু ভাত হয় না। আবার অনেক সময় আছে যে আপনাদের ভাতটা হয় না। তো দেখেন কয়েলটা ভালো আছে, ম্যাগনেটটাও ভালো আছে, হিটও হচ্ছে, কিন্তু এটা বাঁকা হওয়ার কারণে এটা সহজে কিন্তু আপনাদেরকে ভাতটা সঠিকভাবে হওয়ার জন্য গরমটা দিতে পারতেছে না। গরমটা দিতে পারতেছে না এই কারণে যেখানে আপনাদের উঁচু জায়গা আছে এই উঁচু জায়গাটা কয়েলের সাথে লেগে থাকতেছে না, আর যেটা নিচু জায়গা এটা শুধুমাত্র কয়েলের সাথে লেগে আছে। এই কারণে কিন্তু এখানে সঠিকভাবে তাপ আসতে পারতেছে না, আর এই জন্যই কিন্তু ভাতটা সঠিকভাবে রান্না হচ্ছে না। আপনাদের যদি এ ধরনের বাটি থাকে যে বাটিতে সমস্যা হয় এ ধরনের যে এক পাশে ভাত হয় এক পাশে চাউল থাকে, তারা কিন্তু এই বাটিটা চেঞ্জ করে নতুন যে কোনো বাটি যেটা ব্যবহার করেননি বা যেটা তলাটা সমান আছে এটা ব্যবহার করবেন, তাহলে ভাত হবার যে বেশি সময় লাগে, ঘন্টার পর ঘন্টা দিয়ে রাখেন, কয়েল হিট হয় কিন্তু আপনাদের ভাতটা সঠিকভাবে রান্না হয় না, এটা সমাধান কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ।